বাংলাদেশে যদি 16 কোটি মানুষ থাকে, 16 কোটির মধ্যে মনে করেন আমরা 15 কোটি মানুষই খুশি, পাশাপাশি আমরাও খুশি। এটা খুশি হওয়ার কারণও আছে। 15 বছর ধরেই প্রথম 5 বছর মোটামুটি ভালোই ছিল, পরের 10 বছর দেশটার একবারে জ্বালাই পোড়াই তছনছ করে দিছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা জানি অনেক ভালো আছেন। কেন ভালো আছেন এটা তো সবাই জানেন। আজকে তো আমাদের বাংলাদেশে ঈদের দিন। কারণ হইলো আপনার শেখ হাসিনা তো দেশ ছাড়ি পালাইছে,
স্বাধীন দেশ,
এখন আমাদের স্বাধীন দেশ। শেখ হাসিনা দেশ ছাড়ি পালাইছে, এটাতে সবাই মোটামুটি বাংলাদেশে যদি 16 কোটি মানুষ থাকে, 16 কোটির মধ্যে মনে করেন আমরা 15 কোটি মানুষই খুশি, পাশাপাশি আমরাও খুশি। এটা খুশি হওয়ার কারণও আছে। 15 বছর ধরেই প্রথম 5 বছর মোটামুটি ভালোই ছিল, পরের 10 বছর দেশটার একবারে জ্বালাই পোড়াই তছনছ করে দিছে। এমন এক পরিস্থিতি করছে রাস্তাঘাটে চলা যাচ্ছে না। আর আরেকটা কথা মনে করে বলি, বাজারে 1000 টাকা লই গেলে 1 টাকাও পকেটে ফেরত আসেনি, সব বাজারে রেখে আসতে হয়েছে।
বাজারও পছন্দ হয় না।
মানে বাজারও পছন্দ হয় না। মানে এত অত্যাচার করছে এই সরকার, যেটা আপনাদেরকে বলি বোঝানো যাবে না। মানুষ শান্তিতে ঘুমাইতে পারেনি, মানুষ শান্তিতে মনে করেন চলাফেরা করতে পারেনি, মানুষ রাস্তাঘাটে চলতে গেলে বহুত হিসাব কিতাব করে চলাফেরা করা লাগছে। কিন্তু এই যে ছাত্র ভাইরা যে আন্দোলন শুরু করছিল, এই আন্দোলনের সাথে সাধারণ মানুষ যারা যোগ দিয়েছেন, আপনাদের সবার কারণে কিন্তু আজকে এই আবার স্বাধীন হয়েছে।
বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে।
মানে আমরা 71 সালে যুদ্ধ করি, মানে আমরা 71 সালে যুদ্ধ করি, এখন দেশটাকে আবার স্বাধীন করছি। দীর্ঘ 15 বছর পরে দেশ আবার স্বাধীন হয়েছে।
পরের প্রজন্মরা স্বাধীনতা দিবস হিসেবে 5ই আগস্টকেই ধরবে, 2024।
হ্যাঁ, এখন গঠন হইলো একটা জিনিস হইলো কি, যেই পরবর্তীতে ক্ষমতাতে আসুক, যতদিনে ক্ষমতা থাকুক কোনো সমস্যা নাই, কিন্তু এরকম অত্যাচার যেন আর বাংলাদেশে না হয়। এই যদি এরকম অত্যাচার হয় তাহলে আবার মানে জনগণ চেতবি, আবার মানে দেশের ক্ষতি হবে, আবার সরকার চেঞ্জ হবে।
ক্ষমতায় যেই আসুক শান্তি দরকার হচ্ছে, শান্তি।
যে আসুক সব 16-17 কোটি মানুষকে নিয়ে সেই লোকটা খুব শান্তিতে দেশটা চালাক, আমরা এটাই চাই।
ঠিক আছে,
আমরা কোনো কিছু চাই না। চুরি করে তো দেশ ছাড়ি পালাইয়ে গেছে,
এখন আমরা শান্তি চাই, শান্তি।
এখন আমরা শান্তি চাই, আর কোনো কিছু না। আমাদের দেশে আমাদের শান্তির দরকার, কিন্তু কোনো গন্ডগোল দরকার নাই, কোনো হাঙ্গামার দরকার নাই, কোনো মারামারির দরকার নাই, কোনো কিছু দরকার নাই।
ওরা যদি ভুল করিয়া থাকে, এখন যারা আসবে তারা যদি ওই একই ভুল করে, তাহলে লাভ হইল কি? কোনো লাভ হয়নি। তো ওই যেরকম সেরকমই। তো আমার হিসাবে যে ক্ষমতাতে আসুক, সে 16-17 কোটি মানুষকে নিয়ে সুন্দর মতো দেশটা চালাক। সুন্দর মতো দেশটা চালাইলে মানে আমাদের কাছে ভালো লাগবে, কারণ সুন্দর একটা দেশ চাই আমরা, আর কিছু চাই না। এই বাংলাদেশে আমরা সুন্দর একটা দেশ চাই, সুন্দরভাবে বাঁচতে চাই। এখন রাস্তাঘাটে গেলে কোনো প্রতিবাদ করা যাইতো না, কোনো কথা বলা যাইতো না, মানে কোনো কিচ্ছু বলা যাইতো না। মানে স্বাধীন দেশ বলতাম আমরা, কিন্তু আসলে আমরা স্বাধীন ছিলাম না।
তখন মনে হতো কি স্বাধীনতা শুধু ওই পরিবারের জন্যই আসছে, সরকার পরিবারের জন্য,
শুধু স্বাধীনতা আসছে কার জন্য জানেন? ওই যে বড় বড় সরকারের যে বড় বড় নেতারা ছিল, যত যত কামলারা ছিল, তাদের জন্য স্বাধীনতা এসেছে, জনসাধারণের জন্য স্বাধীনতা আসেনি।
তাদের জন্য।
দেখি এবার আমরা স্বাধীনতাটা ফেরত পাই কিনা। যেই সরকারের ক্ষমতাতে আসুক, আমাদের চলাফেরা, আমাদের দ্রব্যমূল্যের দাম এগুলো একটু কমাই দেখ, আমাদেরকে চলার মতো স্বাধীনতা করে দেখ। আমরা কিছু চাই না, আমরা টাকা পয়সা কোনো কিছু চাই না, আমরা ভালোভাবে বাঁচতে চাই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।